নমস্কার, আমি নাজিমুল হোসেন ঘরামি, কলকাতা সোলার প্যানেলস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, টোটো বা ই রিক্সা যাদের আছে, যাদের মাইলেজ কমে গেছে, ব্যাটারি ফুল চার্জ করেও মাইলেজ দিচ্ছে না, তাদেরকে একটা ইনফরমেশান গুরুত্বপূর্ণ দিচ্ছি। সেটা হলো, আপনাদের কাছে যে চার্জার আছে, সাধারণ চার্জার, ওই চার্জার দিয়ে ফুল চার্জ করেও হচ্ছে না, ওই চার্জার দিয়ে আপনারা সারা রাত ফুল চার্জ করবেন। এবং দেখতে পাচ্ছেন একটা ফাস্ট চার্জার আমার এখানে বসানো আছে। ওই ফাস্ট চার্জার যেখানেও যেখান থেকে হোক আপনারা জোগাড় করবেন, করে বা টোটো শোরুমে যাবেন, গিয়ে আপনারা ওই ফাস্ট চার্জার দিয়ে ফুল চার্জ করার পরে আর একদম গাড়ি চালাবেন না। ফাস্ট চার্জারে গিয়ে টোটোতে লাগিয়ে আপনারা গ্র্যাভিটি একটা দেখুন ফাস্ট চার্জিং আছে আর একটা ইকুয়ালস আছে, ওই ইকুয়ালসের দিকে আপনারা সুইচটা দিয়ে দেবেন, দিয়ে চার্জে বসিয়ে দেবেন। দেখবেন আপনাদের যে সেলগুলো বসে গেছে ব্যাটারির, সেই সেলগুলো জল যখন ছ ঘন্টা পরে ফোটা শুরু করবে, তার মানে ভাববেন যে আপনার ব্যাটারি সেল উঠে গেছে। এরপরে আপনারা দেখবেন আপনাদের মাইলেজ ঠিক চলছে এবং মোটামুটি ব্যাটারি আপনাদের কিছুদিন আরও কিছুদিন চলবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ইনফরমেশান ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং একটা যারা সাবস্ক্রাইব করেনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।